নমস্কার আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নৌকা যাত্রা খানা আছে রাজগঞ্জের খাতে কারো কোনো কাজে লাগছে না তো বুঝাই করা আজকে বল পাতে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশো দা দাঙি পাল তুলে দিস চারতে পাঁচটা ঘুরে বেড়াই না কোহাতে আমি কি বল যাই একটি বার সাজ সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেদো না আমার যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি নেবো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাবো রাজপুত্র হয়ে নৌকো ভরা শোনা মানিক বয়ে আসুকে আর শ্যাম্পকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুর দুপুরবেলা তুমি পুকুর খাতে আমরা তখন নতুন রাজার দেশে পেরি যাবতির পূর্ণির ঘাত হয়ে যাবে গল্প বলব তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সমুদ্র তেরো নদীর পার নমস্কার আমার কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট and share good video.